আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি Salauddin vlogs থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারে। অনেকদিন পরে আসলাম, ঈদের পরে। আমিও কিছুটা অসুস্থ ছিলাম, ঘুরলাম বেড়াইলাম জলিল ভাই বাসায়, সব মিলাই জেলায় অনেকদিন পরে আসলাম আর কি জলিল ভাইয়ের সাথে দেখা করতে। নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে আকাশমণি কাঠের শোরুমে জলিল ভাই কি নিয়ে আজকে শুরু করবো সেই ব্যাপারে আলাপ আলোচনা করবো জলিল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কি সালাউদ্দিন না?
হ্যাঁ ভাই আসছিলাম, আপনি কেমন আছেন ভাই?
আপনি কেমনে মাঝে মাঝে আড়াই হাজার মাঝে মাঝে আসেন?
ভাই একটু ব্যস্ততায় আছি আর কি।
আমি তো আছি বরাবরের মতো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
যাই হোক দর্শক মন্ডলী, সালাউদ্দিন ভাই যখন আই বসছে, আর আমি আর কি দেখাবো?
হ্যাঁ,
আমার তো আমার বলতে তো কিছু নাই।
কিছু নাই, সবই জনগণের।
হ্যাঁ, আমার আছে কি, আমার দুই কানা চাকা, তিন কানা বাড়ি ঘর, তার উপরে আছেন সাই নিরঞ্জন। আমার আল্লাহর একটা রহমত আছে, মানুষের দোয়া আছে, এটাই আছে। আর আমার বলতে কিছু নেই। দেখতেছেন এগুলা, এগুলা আমি এগুলো দেখা শোনার মালিক, খাইতের মালিক, খাওয়ার মালিক না, দেখাশোনার মালিক।
ঠিক।
যাই দর্শক মন্ডলী, আকাশবাণী স্যারের পক্ষ থেকে, সালাউদ্দিন ভাইয়ের পক্ষ থেকে সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা, অভিনন্দন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি।
হুম,
এই যে খাট খুঁটি তো দেখেন, আর সবাই তো খালি প্রীতি দেয়, আমরা তো আর প্রীতি দিতে পারতেছি না।
হ্যাঁ, ফিরে দিতে পারতেছেন না।
আমার তো ফ্রি নাই, আমার বলতে তো কিছু নাই, আমি দিমু কারে আর কি, অফারও নাই, ফ্রিও নাই। কিন্তু একটা জিনিস আছে, আমার এখানে মাল কিনবেন ঠকবেন না। আমার এখানে আইসা দেখে পছন্দ করে আপনি নিতে পারবেন। এই একটা ভাই ভিডিও তো অনেকদিন ধরে করি, কখন যে কি হয়ে যায় বলা যায় না, আর নাও করতে পারি, সময় শেষ, আমার বেলা নাই রে, আমার বেলা টেলা সব শেষ।
আচ্ছা, সময় শেষ। দেখতে চেহারা সুরত তো ভালোই দেখা যাইতেছে, ফুল।
এটা ফুলছে ফুলছে পানি আইতাছে।
আচ্ছা,
যাই হোক দর্শক, কিছু কাঠের কালেকশন দেখাই, যেহেতু সালাউদ্দিন ভাই আইছে, কটা কালে কালেকশন দেখায়।
নিরাশ করে তো আর দেওয়া যায় না,
না না, আষাঢ় মাসে বাসা পানি, উবালি বাতাসে, কত নায়র আইলো গেল, আমার নায়র হইল না।
পুবালি বাতাসে।
যাই হোক, কটা খাট দেখাই।
আচ্ছা,
এই একটা খাট আছে 6 ফিট 7 ফিট।
6 ফিট 7 ফিট সিম্পল ডিজাইনের মধ্যে খুবই সুন্দর একটা খাট।
প্রতিটা মাল দর্শক স্ক্রিনশট দিয়ে রাখবেন, প্রতিটা মাল আমার এখানে আইসা দেখে নিয়ে যেতে পারবেন। আর যদি কেউ মনে করেন যে কুরিয়ান সার্ভিসে পাঠাই দেন, এই কন্ডিশনের মধ্যে পাঠাইতে পারি, অর্ধেক টাকা দিতে হবে, আর অর্ধেক টাকা মালকে পৌঁছলে পরে কন্ডিশন।
এটা তো খাটের ব্যাপারে, আর অন্য কোনো কিছু আপনারা পাঠানোর এখনো চিন্তা ভাবনা করেন নাই?
কার্ডের ব্যাপারে না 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 করি নাই, তো ভবিষ্যতে কি করবো, আমরা তো এমনি তো যাইতেছে না।
আচ্ছা, কুলায় পারতেছেন না। হ্যাঁ ঠিক আছে।
এই একটা কার 16,500,
মাত্র 16,500 টাকা দর্শক, খুবই চমৎকার একটা খাট, 3 ইঞ্চি ফিটনেস থাকবে।
এটা হলো 3 ইঞ্চি ফিটনেস। হ্যাঁ, এটাও 16,000, এটাও 16,000।
এটাও 16,500, এটাও 16,500, খুবই চমৎকার।
এরপরে
এখানে আরেকটা খাট আছে,
এটাও খুব চমৎকার, এটাও 16,000, এটাও 16,000, এটাও 16,000।
খুব চমৎকার ডিজাইন, এটাও 16,500 টাকা, 16,500, ফর্ম কাটিং স্টাইল, ওটাও 16,500।
প্রতিটা মাল ফিটনেস থাকবে 3
প্রত্যেকটা মালের ফিটনেস 3 ইঞ্চি, মানে আকাশ ফার্নিচারের যত খাটের আইটেম আছে সবই 3 ইঞ্চি ফিটনেসের মধ্যে।
ইঞ্চি। ওই 1.5 ইঞ্চি মের ইঞ্চি গুতা দিবা লাউরা ভাঙ্গা যাইব গা, ওই লাউরা কি আর মানাই না।
ওটা ওই বানায় না। হ্যাঁ ঠিক,
কারণ মানুষ আজকে বিশ্বের মধ্যে বাটপা থাকলে একমাত্র বাঙালি জাতি আছে। আসেন বিশ্বের মধ্যে বাটপা থাকলে একমাত্র বাঙালি।
না ঠিক আছে, এগুলোই আসলাম।
মুখে এক কথা, অন্তরে আরেক কথা, বাস্তবে আরেক কথা।
হ্যাঁ,
ওরা যে রূপ পাঠায় ধরে বলা যায় না। এই একটা 16,000, এটা 16,000, এটা 16,500।
মাত্র 16,500। এটা খুব চমৎকার খাট, 16,500। আঁচল কাটিং 16,500, 3 ইঞ্চি ফিটনেস থাকবে দর্শক।
3 ইঞ্চি থিকনেস থাকবে 3 ইঞ্চি। তারপরে এদিকে
এখানে এটা কি কাঠের জলিল ভাই?
মেয়াগুনি কাঠে, এটা 16,500, থিকনেস 3 ইঞ্চি, আলমারি 20,500।
মেহগনি কাঠের, খুবই চমৎকার ডিজাইনের, মাত্র 16,500। দুই পাল্লার আলমারি মাত্র 20,500 টাকা।
এই একটা ড্রেসিং টেবিল কাঠের তৈরি, আলমারি ড্রেসিং।
ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং টেবিল খুবই চমৎকার।
বর্তমানে বাংলাদেশে ফ্রি দেশ টাকায় এনেছে, মানে ফ্রি দেশ টাকায় এনেছে।
ঠিক,
ফ্রি যারা মাল কিনছে, আমি দলিল ভাই বুকে হাতে বলি তারাই হুন্ডা নিয়ে গেছে, আমিও গেছি।
আপনিও তো মনে খাইছিলেন।
আমি একটা শাড়ি কিনছিলাম ডেলিভারি শেষ, কার্টন মাটন তো সব বালা, বাদে কথা কাটার বুঝলে দিলাম আমরা ভাবিরা শাড়িটা মেলা আছে দিই কি অবস্থা, টিয়াটো হাতে বিদায় করছে, হুন্ডা নিয়ে গেছে, শাড়ি হাতে একটা সিরা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সিরা, আচ্ছা হ্যাঁ ঠিক।
হ্যাঁ আমিও খাইছি। এই বাঙালি আমি কইছি রে, আমি তো অনলাইনে ব্যবসা করি, কিন্তু আমি একবার ফ্রি আইনে দেই এই অবস্থা, কারণ আমি আর এইগুলোর মধ্যে বিশ্বাসী না।
আর ফিরি
যে জায়গাতে মাল কিনবেন দেখে শুনে নিয়ে যাবেন। 10,500,
মাত্র 10,500 টাকা, খুবই চমৎকার ডিজাইনের একটা ড্রেসিং টেবিল।
দুই পাটা আলমারি
দুই পাল্লার আলমারি 20,500 টাকা জলিল ভাই বলছে।
20,500 টাকা, আইসা থেকে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ খুব সুন্দর।
এটাও 20,000, এটা এই একটা খাট মিয়াগনি কাঠের 17,500।
এটাও 20,500 টাকা, দুই পাল্লার আলমারি 20,500 টাকা। এই যে একটা খাট মেহগনি কাঠের, মাত্র 17,500 টাকা।
এই একটা আলমারি
এই যে আরেকটা ডিজাইনের আলমারি 20,500, খুবই চমৎকার ডিজাইন, একটা সেগুন কাঠের সিস্টেম, মাত্র 20,500 টাকা, খুবই সুন্দর।
20,500, এই একটা আলমারি 20,500। এরপরে বেশি ফ্রি করে না শুনলে গাউন আপনি শব্দ ভালো, প্রেম ভালোবাসা উঠে গেছে, কারণ টাকার কাছে সব গেছে, আমান ইমান যা আছে সব টাকার কাছে গেছে।
ঠিক,
আমি তো ভালো, আমিও খারাপ, এটাও টাকা হলে সব খুশি। তাই দোষী দেওয়া ধরে দেখে শুনে নিয়ে
দেখে শুনে আইসা, আমি খারাপ ওটা না, কিন্তু আমার মাল খারাপ না, আপনারা আইসেন দেখেন।
হ্যাঁ 7,500, 7,000,
মাত্র 7,500 টাকা কিং সাইজের খাট, 7,500, 7,500, 7,500।
7,000,
এগুলোর গ্যারান্টি কিরকম দিচ্ছেন জলিল ভাই?
20 বছর।
এগুলো 20 বছরের মানে ওয়ারেন্টি আর কি, না গুণের গ্যারান্টি আর কি।
হ্যাঁ মানে গুণে ধরবে।
এটা 3 ইঞ্চি ফিটনেস, 16,000, 16,000, এটাও 16,000।
এটাও 3 ইঞ্চি ফিটনেস, খুবই চমৎকার, 16,500। এটাও 16,500।
দেখিয়া তোমার রূপের ঝলক আমি কি আর আমার আছে, কবে প্রেম তো মরে না রে আমি মরিয়াছি। কথাটা বুঝতে পারছেন? কিন্তু আমি একদিন থাকবো না, এই খাটগুলা থাকবে, এই মহব্বতের প্রেমের খাট থাকবে। বলতে পারবেন আপনি আমার দাদু কিনে দিয়েছিল, আমার আব্বু কিনে দিয়ে গেছিল, এই খাটের অন্তি জীবন নাই, যৌবন আছে।
যৌবন আছে, খুবই চমৎকার ডিজাইনের খাট,
এই একটা খাট দেখছেন, আপনি যে জায়গাতেই কিনবেন 3 ইঞ্চি ফিটনেসের মাল কিনবেন, যে কোনো কাঠ দুক, আলহামদুলিল্লাহ 15-20 বছর ব্যবহার করতে পারবেন যদি সিজারিং করা হয়। এটা 16,000।
16,500।
এই একটা কাঠ 16,000।
এটাও 16,500, খুবই চমৎকার।
খাটের ব্যাপারে কিছু টাকা অ্যাডভান্স দিলে কুরিয়ান সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে আমরা দিতে পারি, অন্য কিছু দেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, খুব ফাইন।
দেওয়া যায় না কারণ হইলো অন্য কিছু ভাঙ্গা ডাঙ্গা থেরে নাম বেতন হয়ে যায়।
ভাঙ্গা চলে যাবো, কারণ কুরিয়ানরা অনেক রিস্ক, কুরিয়ার যে পাঠায়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এইটি দেওয়া যাবে। আচ্ছা তাই হোক দর্শক, এই একটা কাঠ, এটাও 16,000 টাকা।
16,500 টাকা, খুবই চমৎকার ডিজাইনের সিম্পল একটা খাট, 3 ইঞ্চি ফিটনেস থাকবে।
ফিটনেস থাকবে 3 ইঞ্চি। এই একটা কাঠ, এটাও 3 ইঞ্চি, 16,000।
এটাও 3 ইঞ্চি ফিটনেস, 16,500।
গালায় প্রান্তি নিল বাসি কি বাজাইয়া। হ্যাঁ, গানটা তো আমরা ভালো লাগে না, আমিও তো ভালো লাগে না, আমার জীবন যায় যায়।
হ্যাঁ, আমার কাছে ভালো লাগে। আপনার ভালো লাগে না?
দর্শক অনেক ভিডিও তো দিলাম, আমার উপরে দাবি রাখেন না, মরে ডুবে গেলে দাবি ছুটে এলে, হ্যাঁ দাবি ডুবা রাখেন না, আমার জন্য দোয়া রাখেন।
আচ্ছা, এত তাড়াতাড়ি দাবি চড়ালে নি মিয়া।
হ্যাঁ ভাই, কখন যে কার কি হয়ে যায় বলা যায় না। আর এখন বর্তমানে আমরা ভিডিও তো বেশি খাইতেছে না, চলতেছে না, ও সেরে লুয়ে ভিডিও করে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
আমরা তো নাচানাচি করতে পারি না, তো মাঝে মাঝে এক দুইটা গান করে বাড়ে বাড়ে না, বাউল হয়েছে বয়াতি হয়ে গেছে। কিন্তু আমি জানি আপনারা জানেন না, এটা কি তফাৎ নাকি? গান কি আপনি গাইতে পারবেন?
হ্যাঁ, আপনি জানেন এই কারণে গান,
হ্যাঁ, অনেকে জানে না। এটা 16,500,
এই কারণে গায় না। মাত্র 16,500 টাকা, ফুল বক্স একটা খাট দর্শক, মাত্র 20,500 টাকা।
এটা ফুল বক্স 20,500, ওয়ার্ডরোব 12,500, 6,500,
12,500 টাকায় খুবই চমৎকার ওয়ার্ড্রোব, এই যে সিঙ্গেল ওয়ার্ড্রোব 6,500 টাকা, এটাও 12,500, 16,500 টাকা, এটাও 16,500।
এটা 12,000, এই টাকা 16,500, এই টাকা 16,000। দর্শক এই যে আমার বাতিজা দেন, মুখটা বান্দরের মতন উল্লায় রাখছে, এই যে দেন না, বান্দরের মতন উল্লায় রাখছে।
দে
তো তারপর কৃষ্ণের ঘরে কৃষ্ণ।
বাহ,
এই একটা
2 to 1 একটা সোফা সেট, হাতি সুর মডেল, মাত্র 16,500 টাকা।
15,500, 15,500
ভাই আরো 1000 কমাই দেন, 15,500। Fine fine.
চলে যায় দুদিকে
খাঁচা ভেঙে নাকি?
কাঁচা চিরে,
ও ছিঁড়ে।
কাঁদিস কেন মন ভাঙা ঘরে
আহা,
যে জায়গাতেই মাল কিনবেন দেখে শুনে নিয়ে যাবেন, গ্যারেন্টি থাকবে 20 বছর। আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে। আর সেই আপনাদের সুপরিচিত দোকান আকাশ ফার্নিচার, 24,500।
সুপরিচিত আকাশ ফার্নিচার মাত্র 24,500 টাকায় 6 চেয়ারের অরিজিনাল আকাশমণি কাঠের চমৎকার একটা ডাইনিং টেবিল, 3 পাল্লার সুকেস, খুবই সুন্দর গ্লেজি একটা সুকেস, মাত্র 18,500 টাকা।
এরপরে এইদিকে একটা সুকেস 18,500, 18,000, 18,000।
এটাও 18,500 টাকা, খুবই চমৎকার।
এখন বাংলাদেশটার মধ্যে দেহ তো সালাউদ্দিন ভাই মালের অভাব আছে নি?
না, প্রচুর পরিমাণ কালেকশন আপনাদের, এটা সবাই জানে।
চারটে মাল লইয়া খালি ফ্রি বি করে, কয় পিস মাল?
4 পিস 5 পিস,
4 পিস মাল লইয়া সব free, delivery free, mattress free, বাচ্চা ফ্রি, কত ফ্রি। আয় রে বাটপার, এত ফ্রি রে, ওরে বাটপার, কইছিলে আর কই আইলে আবার কই যাইতি।
ওরে বাটপার।
তিনটা কথা তুমি শেষ কর। এই তুমি এক লোকে কইতেছে ভাই আমি মামলা করছি 1 লাখ টাকা, টাকা পাঠাইছে বাদে মোবাইল বিকাশ।
কেন? ও আচ্ছা আচ্ছা,
ভাই কখনো অগ্রিম টাকা দিয়ে যাচাই বাছাই করে দিয়ে, স্থায়ী না অস্থায়ী দেখে শুনে লিয়ে কইতে পারেন যে জলিল ভাই আপনি কি স্থায়ী?
হ্যাঁ
আমিও অস্থায়ী, কিন্তু এই চেহারাটা স্থায়ী। বাংলাদেশের 64 জেলার মধ্যে আকাশবাণী স্যারে জলিল ভাই রে চিনার মনে মানুষ বাদ দেয়।
বাকি নাই,
হ্যাঁ, একমাত্র ভালো হয়ে মন্দ গানের কারণেও চিনে।
হ্যাঁ
হ্যাঁ, তো জলিল ভাই একটু ভিডিওটা দিয়েছে, কি কইতাছে আজকে, মাল কিনুক আর না কিনুক কথার কারণেও কিনতে।
না কেন, ঠিক।
যাই হোক দর্শক মন্ডলী, এই একটা কাজ 16,500।
সিম্পল ডিজাইন একটা খাট মাত্র 16,500 টাকা।
এইদিকে আসে, কি কারণে কে দেবী দাও শাড়ি বলো সুন্দরী, কি কারণে কে দেবী দাও শাড়ি। কিছুগুলো আমার আপুদের, আমার মা বোনেরা কাইন্দে শাড়ি ভিজায়, কারণ ভাইটা যায়, বেঁকে যায়, টুন্ডা হয়ে যায়, বাজা কয় আহারে আহা কি যাতনা দিল রে কয়নি।
হ্যাঁ কয়
কিন্তু মাল 3 ইঞ্চি থিকনেসের মধ্যে নিলে ফাটবো না, ব্যাগ এই এক টাকা দেন তো দর্শক, এই মালটা কি ভাইটা যাইব বিকে যাইব?
ফাটবো না ব্যাগবো না, খুব সুন্দর। না ফাটার তো কোনো আমি লক্ষণ দেখতেছি না যে যা ফাঁকড়া।
হ্যাঁ, লোক কোনা দেখবো না, এটা ব্যাগটাই কাট বুঝতেছি না, পা পাটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা 16,500।
মাত্র 16,500।
ড্রেসিং টেবিল 16,000।
ড্রেসিং টেবিল 16,500।
এই ড্রেসিং টেবিলটা এটা দেখছেন, আমি ড্রেসিং কমো না অন্য কিছু কমো, 16,500।
খুবই চমৎকার ডিজাইনের একটা ড্রেসিং টেবিল মাত্র 16,500 টাকা।
এই একটা ফুল বক্স কাঠ 20,000 টাকা।
ফুল বক্স খাট 20,500 টাকা।
এইদিকে আরেকটা ফুল বক্স 20,500।
এটাও ফুল বক্স সেম পাঙ্খা 20,500।
এরপরে এদিকে আসেন, পিরিতের বাজার এখন মন্দ মন্দ, পিরিতের বাজার এখন মন্দ। কোন লাগে প্রেমের বাজার মন্দ হয়েছে, অন টাকার বাজার আগে চলছে।
গেলেগা
আমান ইমান যা আছে, বিশ্বাস ভক্তি প্রেম সব টাকার কাছে চলে গেছে।
ঠিক
হ্যাঁ, টাকার কাছে সবকিছু ফেল, ভালোবাসা ফেল, মা বাপ ফেল, মহব্বত ফেল, সব টাকা।
এত টাকা জিনিস এত খারাপ, আবার এত ভালো। টাকা মরলেও লাগে, থাকলেও লাগে। টাকা দিলে দোয়া হয়, মাহফিল হয়, কত কিছু হয়। একটা হুজুরে 50টা টাকা দিয়ে দেখতেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালাই দিছে আলহামদুলিল্লাহ। আবার এই টাকার লাগে কানতে হয়, এই টাকার লাগে হাসতে হয়। টাকাটা সাবধান, প্রতারণার হাতে পড়বেন না। মাল কিনবেন দেখে শুনে দিয়ে দেবেন। আমি আকাশ ফার্নিচার থেকে দলিল ভাই বরাবরের মতো একটা কথাই বলি, আমার মালের খাড়ে জীবন নাই যৌবন আছে। যাই হোক দর্শক, 16,500, 16,000, 16,500, ওয়ার্ডরোব 12,000, এই কাঠ 16,000।
16,500, এটাও 16,500, 16,500, 12,500, 16,500।
এরপরে কোটা এই সিস্টার
সিস্টার ওয়ার্ড্রোব আছে, সিঙ্গেল ওয়ার্ড্রোব মাত্র 6,500 টাকা।
6,000, 10,000,
পাল্লা ড্রেসিং টেবিল 10,500, 10,500, 10,500, 10,500, 10,500,
10,500, 10,500, 10,500, 10,000। এই যে 15,000,
মাত্র 15,500 টাকা।
তিন পাল্লা সুইটার মাত্র নিতে পারবেন 13,000, এটাও 13,500।
তিন পাল্লার শোকেস 13,500, এটাও তিন পাল্লার শোকেস 13,500, 10,500, 10,500।
এই ড্রেসিং টেবিল 10,000, এই ড্রেসিং টেবিল 10,000। এরপরে যাই হোক দর্শক, আজকে এই পর্যন্তই রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।